নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। প্রতিদিনের মতো বেশ কিছু বিষয় নিয়ে আজকের লাইভ শুরু করব। প্রথম যে বিষয় থেকে আমরা নজর রাখবো তা হচ্ছে সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী, তাকে দার্জিলিং এ বদলি করে দেওয়া হলো এবং বেশ কিছু জুনিয়র চিকিৎসকের সঙ্গে এই সিনিয়র চিকিৎসক কিন্তু rg kar এর যে আন্দোলন, সেই rg kar এর আন্দোলনের একদম প্রথম সারির আহ চিকিৎসক বলা চলে। আমার সঙ্গে রয়েছে আমাদের আলোচনায় আমাদের প্রতিনিধি রফিকুল জামাতা, তার থেকেই জানতে চাইবো এই যে বদলি, এই বদলির কি অন্যতম অন্য কোনো কারণ আছে?
দেখো, একটা বিষয়, যেহেতু সুবর্ণ গোস্বামীকে rg kar কাণ্ডে আমরা একেবারে প্রথম সারিতে দেখেছিলাম আন্দোলন করতে, এবং জুনিয়র ডাক্তারদের সঙ্গে তিনি প্রত্যেকটা জায়গায় আন্দোলনে তিনি সামিল হয়েছিলেন। এবং আমি প্রথমেই যে অর্ডারটা আজকে nabanna এর তরফ থেকে স্বাস্থ্য দপ্তর থেকে মানে করেছিল, সেই অর্ডারটা আমি দেখাবো। সেখানে বলা হচ্ছে যে সুবর্ণ গোস্বামী তিনি এই মুহূর্তে ডেপুটি সিএমওএইচ টু পূর্ব বর্ধমান, এবং তাকে পাঠানো হচ্ছে দার্জিলিং এর টিবি হসপিটালে।
একদম
এবং সেই জায়গা থেকে বলা হয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব তিনি কিন্তু এই হাসপাতালে জয়েন করতে হবে। এখন একটা বিষয় হচ্ছে, সুবর্ণ গোস্বামীকে হঠাৎ করে কেন দার্জিলিং এ পাঠানো হচ্ছে সেই নিয়ে ইতিমধ্যেই bjp বলো, আইএসএফ নওশাদ সিদ্দিকী বলো, ইতিমধ্যেই প্রশ্ন তোলা শুরু করেছেন। কিছুক্ষণ আগে নওশাদ সিদ্দিকী বিধানসভার সামনে তিনি বলেছেন যে এই বদলি তিনি মনে করছেন প্রতিহিংসামূলক একটা বদলি, যেহেতু তিনি সরকারের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, প্রথম সারিতে দাঁড়িয়ে rg kar কাণ্ডে আওয়াজ তুলেছিলেন, সেই কারণেই এই সুবর্ণ গোস্বামীকে একেবারে পাহাড়ে পাঠিয়ে দেওয়া হলো। এবং পাহাড়ে কোথায় পাঠানো হলো, যেখানে তেমন কোনো কাজ নেই গুরুত্বপূর্ণ, সেই রকম একটা হাসপাতালে পাঠানো হয়েছে বলে তার অভিযোগ। এবং তুমি জানো যে নওশাদ সিদ্দিকী আরো একটি বিষয় আমাদের দ্য ওয়ালকে বা সাংবাদিক সম্মেলন করে তিনি বলেছেন যে যারাই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামছেন, সে হতে পারে শিক্ষক, সে হতে পারে অন্যান্য সরকারি কর্মী, তাদেরকেই দেখে দেখে বদলি করে এই রাজ্য সরকার, যেটা কোনো রকম ভাবে মেনে নেওয়া যায় না এবং এর জন্য আগামী দিনে আন্দোলন করা উচিত বলে তিনি মনে করেন। এর পাশাপাশি bjp ও সেম কথা বলছেন যে যেহেতু সরকারের বিরুদ্ধে তোমার সুবর্ণ গোস্বামী তিনি মুখ খুলেছেন, সেই কারণেই তোমার এই বদলি এবং এই বদলি কোন রকম ভাবে নর্মাল বদলি নন নয়। bjp র আরো অভিযোগ যে
একদমই রফিক দা, যে মুহূর্তে আমরা কথা বলছি সেই মুহূর্তে আমাদের সঙ্গে সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী তিনি রয়েছেন। আমি তার সঙ্গে সরাসরি তার থেকেই জানতে চাইবো। স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
স্যার, যে বিষয়টাই প্রথমেই আপনাদের আপনার সামনে রাখবো, আমাদের বিষয়টা আজকে এটাই যে আপনার বদলি এবং কোথাও গিয়ে আপনি কি ব্যক্তিগত রোষে এবং এই rg kar এর আন্দোলন তারপরে তার জন্যই কি আপনার এই রোষের মুখে পড়তে হচ্ছে এই বদলি?
হ্যাঁ, ব্যক্তিগত কথা বলবো না, তার কারণ হচ্ছে যে এই শুধু আমি একা নই, এই বর্তমান প্রশাসনের হাতে যারা যারাই হচ্ছে যে নাগরিক আন্দোলনে অংশ নিয়েছে, সে যে চিকিৎসক সমাজ এবং হচ্ছে যে নাগরিক সমাজ, তাদের অনেকেই নানান ভাবে হেনস্থা হয়েছেন। আমিও তার ব্যতিক্রম নই। অতীতেও আপনারা দেখেছেন যে মিথ্যে অভিযোগের ভিত্তিতে লালবাজারে ডেকে পাঠানো হয়েছে আমাকে, মেডিকেল কাউন্সিলকে দিয়ে মিথ্যে অভিযোগ করানো হয়েছে, থানায় সল্টলেক ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় মেডিকেল কাউন্সিল করেছে। ফলে হচ্ছে যে এই প্রতিহিংসা যে প্রতিহিংসা পরায়ণ আচরণ প্রশাসনের দিক থেকে, এটা জারি আছে। প্রতিবাদও যত তীব্র হচ্ছে, প্রশাসন ততই হচ্ছে প্রতিহিংসা নামিয়ে আনছে প্রতিবাদীদের উপরে। তারা একদিকে অপরাধীদের আড়াল করছেন, দুর্নীতিগ্রস্তদের প্রশ্রয় দিচ্ছেন, তাদের আড়াল করছেন, আর তার পাশাপাশি প্রতিবাদী যারা, তাদেরকে, যারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছে, তাদেরকে শায়েস্তা করবার জন্য নানান পদক্ষেপ নিচ্ছেন। এটা তারই অংশ।
এর পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনি কি সত্যি দার্জিলিং এ বদলি, যখন আপনার অর্ডার এসছে আপনি দার্জিলিং এ শিফট হয়ে যাবেন, নাকি এই বিষয় নিয়ে পরবর্তী মানে কর্তৃপক্ষকে আপনি জানাবেন, মেডিকেল কাউন্সিল বা আপনি অন্য, আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে?
না, দেখুন, পদক্ষেপ আমরা যেহেতু ব্যক্তি মানুষ হিসেবে তো নয়, আমি যেহেতু এক চিকিৎসা সংগঠিত চিকিৎসক আন্দোলনের কর্মী, ফলে সংগঠনের সাথে কথা বলেই পরবর্তী পদক্ষেপ নেব। আজকেই সবে অর্ডার বেরিয়েছে, ফলে হচ্ছে কথাবার্তা বলে তারপরে সিদ্ধান্ত নেব। তবে বদলি চাকরিতে বদলিতে যেতে আমাদের কোনোই অসুবিধা নেই। অতীতেও এই আমার একুশ বছরের কর্মজীবনে চোদ্দ বার বদলি হয়েছি, বর্তমান সরকারের আমলেই এটা অষ্টম বদলি। সুতরাং হচ্ছে যে বদলিতে বদলি হতে এখন তো কোনো সমস্যা নেই, আমার দার্জিলিং এ কাজ করতেও সমস্যা নেই, কারণ আমি পূর্ব বর্ধমানে আসার আগেও দার্জিলিং এই কাজ করতাম। কিন্তু যেভাবে অনৈতিক ভাবে করা হয়েছে, কোনো নিয়ম না মেনে যেটুকু যা হচ্ছে পলিসি আছে এখন অব্দি, সেটাকেও ভায়োলেট করে করা হয়েছে এই অর্ডার। কারণ হচ্ছে যে এক জোন ভাগ আছে আমাদের উত্তরবঙ্গের যে জোন, সেই জোনে আমি সাত বছরের বেশি কাজ করেছি ইতিমধ্যেই, ফলে ওই জোনে আমাকে আর ফেরত পাঠানোর কথা নয়। আমি এখানে আবার যে দক্ষিণবঙ্গের যে জোন আছে, কলকাতা, বৃহত্তর কলকাতা যদি নাও দেয়, অন্য যে জোনটা রয়েছে কলকাতার আশেপাশের জেলাগুলো, অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, এইগুলোতে আমাকে আমাকে দেওয়ার কথা, তা না দিয়ে ওখানে দিল। এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে যে আমি যে ধরনের কাজ করি, আমার যে এক্সপার্টাইজ, যে জনস্বাস্থ্য নিয়ে আমার পড়াশোনা, স্নাতকোত্তর পড়াশোনা, আমি জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসাবে কাজ করি, এবং যে স্বাস্থ্য কর্মসূচিগুলো আমি পূর্ব বর্ধমানে দেখি, সেগুলি এই মুহূর্তে তার পারফরমেন্স হচ্ছে রাজ্যের মধ্যে সেরা। এবং হচ্ছে যে অতীতেও যেখানে কাজ করেছি, আলিপুরদুয়ারের মডেল ডিস্ট্রিক্ট করেছি কোভিড কন্ট্রোলের ক্ষেত্রে, রাজ্য সরকারই বলেছে মডেল ম্যালেরিয়া ডেঙ্গু নিয়ন্ত্রণে, সেখানেও হচ্ছে যে রাজ্য সরকার বলেছে যে এটা মডেল জেলা। ফলে হচ্ছে যে সেই কাজের জায়গাটা খর্ব করা, মানে এখন যেখানে পাঠানো হচ্ছে সেটা পঞ্চাশ বেডের একটা টিবি স্যানাটোরিয়াম, আপনারা সবাই জানেন টিবি রোগী এখন আর স্যানাটোরিয়ামে থাকে না, আহ চারটে পাঁচটাও রোগী থাকে কিনা সন্দেহ। ওখানে কাজ করবার কোনো সুযোগ নেই একজন আহ জনস্বাস্থ্য বিশেষজ্ঞের হিসেবে আমার ওখানে গিয়ে। ফলে হচ্ছে যে সরকার মানব সম্পদকে নষ্ট করবে, প্রতিহিংসা করতে গিয়ে একটা মানব সম্পদ তাকে নষ্ট করবে, এইটা হচ্ছে যে একটা বড় বিষয়। আর প্রতিহিংসা তো মানে বিষয়টা বললামই আপনাদের। আর উল্টো দিকে যদি দেখেন যে হচ্ছে শাসকের ঘনিষ্ঠ যারা, শাসকের ঘনিষ্ঠ যারা চিকিৎসক, তারা ধরুন স্বাস্থ্য ভবনেই ঘাপটি মেরে বারো তেরো চোদ্দ বছর পনেরো বছর ধরে হচ্ছে যে বর্তমান সরকারের পুরো আমলটা জুড়ে বসে আছেন, স্বাস্থ্য ভবনে বসে আছেন বা কলকাতার কোনো মেডিকেল কলেজে বসে আছেন, ছোটখাটো হাসপাতালে বসে আছেন, যাদের কোনো বদলির প্রয়োজন মনে করে না সরকার।
এই বদলির কি কোনো স্পেসিফিক নিয়ম রয়েছে?
অথচ আমাদেরই বারবার বদলি তারা করেন। তার কারণ তারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললেই তারা বদলি করবেন, তারা শাস্তি খাড়া নামিয়ে আনবেন, এটাই দস্তুর হয়ে গেছে।
এই বদলির কি কোনো নিয়ম আছে? মানে আপনি তিন বছর আগে সম্ভবত দার্জিলিং এ ছিলেন।
অবশ্যই বদলি নীতি, বদলি নীতি যদিও সেটা খুব একটা সায়েন্টিফিক নয়, বৈজ্ঞানিক পদ্ধতিতে নয়, কিন্তু তাহলেও তো একটা নীতি আছে, সেই নীতিটাও ভায়োলেট করা হচ্ছে। আমি যে জোন ভাগটা বললাম সেটা সরকারের বদলি নীতিতেই আছে, সেই নীতিটাও কিন্তু ভায়োলেটেড হচ্ছে এই অর্ডারে।
একদমই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
পুরো বিষয়টা শুনলে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখো, একটা বিষয় উনিও বললেন বদলির সেরকম কোনো গাইডলাইন নেই, তো বাট তারপরেও একটা প্রোটোকল রয়েছে বলে তিনি বোঝানোর চেষ্টা করলেন।
হুম,
যেটা বিষয় হচ্ছে গোস্বামী বাবু তিনি একসময় ছিলেন হচ্ছে এই টিবি হসপিটালে দার্জিলিং এ, এবং সেখান থেকে তিনি বর্ধমানে পোস্টিং পান। আবার তাকে সেখানে ফিরিয়ে দেওয়াতেই তার মধ্যেও প্রশ্ন উঠছে, মানে জাগছে যে যে হাসপাতালে ছিলাম সেই হাসপাতাল থেকে আমাকে পাঠানো হয়েছিল যেখানে, সেখান থেকে আবার সেখানে কেন পাঠানো হচ্ছে। এবং তিনি আরো একটি বিষয় বললেন প্রীতি, যে উত্তর জোন ভিত্তিক বিষয় থাকে, সেখানে তিনি সাত থেকে আট বছর কাজ করে ফেলেছেন। তারপরে তার বক্তব্য অনুযায়ী যে ওই জোনে তাকে আর পাঠানোর মানে কোনো রকম কোনো বিষয় ছিল না। কিন্তু সুবর্ণ গোস্বামীর যেটা অভিযোগ যে তিনি যেহেতু সরকারের বিরুদ্ধে মুখ খুলেছিলেন সেই কারণে তার সঙ্গে এটা করা হলো। এখন একটা বিষয় তোমার মনে রাখতে হবে যে rg kar কাণ্ডের পরে কি ঘটনা ঘটেছিল। তুমি প্রথম দিন থেকেই rg kar যে কাণ্ড বা আরজিকরের যে ঘটনা তুমি কভার করেছো, তুমি জানো যে এই rg kar কাণ্ডে শুধু সুবর্ণ গোস্বামী না, একাধিক চিকিৎসক, অন্যান্য মহলের লোকজন রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ জানিয়েছেন এবং বিভিন্ন যারা শিল্পীরা রয়েছেন, অভিনেতারা রয়েছেন, তারাও রাস্তায় নেমেছিলেন। তো সেই জায়গা থেকে সুবর্ণ গোস্বামীকে আজকে আবার সেই পাহাড়ে পাঠিয়ে দেওয়াতে আবার সেই rg kar কাণ্ডের প্রসঙ্গ আমাদের টানতে হচ্ছে। এই জন্যই টানতে হচ্ছে কেন ওই সময়টা আমরা এই সুবর্ণ গোস্বামীদেরকে বারবার সামনে দেখেছিলাম। তুমি দেখো, মনে করো যেখানে যা বড় মিছিল বলো, প্রতিবাদ মিছিল বলো, বিক্ষোভ বলো, জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়াতে গেলে কয়েকটা সিনিয়র ডাক্তারকে আমরা
একদম অভিভাবকের মতো।
তো একদম তারা
আমরা দেখেছিলাম। সেই জায়গা থেকে তার এই বদলি নিয়ে অনেক প্রশ্ন উঠবে, এটাই স্বাভাবিক। তবে আমি তোমায় বলবো যে nabanna বা স্বাস্থ্য দপ্তরের দাবি যে এটা রুটিন বদলি, এর পেছনে rg kar কাণ্ড বা এরকম কোনো বিষয় নয়। তোমায় একটা জিনিস মাথায় রাখতে হবে, ডাক্তারদের বিরুদ্ধে একটা বড় অভিযোগ রয়েছে। শুধুমাত্র যে ডাক্তারদের একতরফা কথা বললে তো হবে না। আমরা জানি বিভিন্ন হাসপাতালে যারা সরকারি ডাক্তাররা রয়েছেন তারা মিনিমাম যে ডিউটি, সরকারি যে ডিউটি, সেই ডিউটি অনেকেই না করে বিভিন্ন সময় প্রাইভেট চেম্বারে তিনি তারা সময় দেন। এবং এই সমস্ত যে আন্দোলনগুলো হয়, আমি আবারও বলছি, আন্দোলন হবে, এরকম একটা ঘটনা ঘটলে সবাই রাস্তায় নামবেন, এটাই স্বাভাবিক, এটা কোনো অন্যায় নয়। কিন্তু তারও একটা দায়িত্ব থাকে যে কোনো ডাক্তার, আমি সুবর্ণ গোস্বামীর কথা বলছি না, আমি ওভারঅল বিষয়টা বোঝানোর জন্য বলছি যে একজন সরকারি ডাক্তার তারও একটা দায়িত্ব থাকে, কারণ তিনি কোনো একটা হাসপাতালে পোস্টিং রয়েছেন, তিনি সেখানে সময় দেবেন।
নিশ্চয়ই
কারণ সেখানে তুমি জানো এখন বিভিন্ন জায়গায় পেশেন্টের কিরকম চাপ থাকে, সেই এসএসকেএম বলো, এনআরএস বলো, মেডিকেল কলেজ বলো বা জেলার বিভিন্ন হাসপাতালে, সেই জায়গা থেকে যদি কোনো ডাক্তার সময় না দেন তার ডিউটি অনুযায়ী, সেক্ষেত্রে অনেকটা চাপ হয়ে যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা অভিযোগ করেছিলেন যে অনেক ডাক্তার
একদম তিনি বলেছিলেন যে প্রাইভেটে তারা বেশি সময় দিচ্ছেন
বেশি সময় দিচ্ছেন, মিনিমাম যে ডিউটির যে নিয়ম সেই ডিউটি মানা হচ্ছে না, তিনি বলেছিলেন।
এবং তো সে প্রমাণও রয়েছে তার কাছে।
এবং ডিউটি না করে কোথায় প্রাইভেট মানে হাসপাতালে গিয়ে স্বাস্থ্যসাথীর কার্ডে ট্রিটমেন্ট করেছেন, সেই সমস্ত তথ্য তার কাছে আছে। এবারে সুবর্ণ গোস্বামী তিনি তার এই যে বর্ধমানে যখন তিনি পোস্টিং ছিলেন, তিনি মিনিমাম সময়টা দিয়েছেন কিনা সেটা মানে সুবর্ণ গোস্বামী বলতে পারেন বা সরকার বলতে পারে, সেই বিষয়টা আজকের বদলির কারণ কিনা আমরা কেউ জানি না।
সরি,
কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বা অভিযোগ তোলা হচ্ছে যেহেতু rg kar কাণ্ডে সুবর্ণ গোস্বামীকে সামনে দেখা গিয়েছিল, সেই কারণেই তাকে বদলি করা হয়েছে। আবারও বলবো, সুবর্ণ গোস্বামী তিনি তার ডিউটি সঠিকভাবে পালন করেছেন কিনা, সময় দিয়েছেন কিনা সরকারি নিয়ম অনুযায়ী, সেইটা একটা বিষয় রয়েছে। যেহেতু সরকার কোনো কারণ বা কোনো নির্দিষ্ট বিষয় অর্ডারে দেয় না যে কেন বদলি করা হলো, বাট এই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করেছিলাম, কিন্তু সরকারের দাবি বা স্বাস্থ্য দপ্তরের দাবি যে এটা রুটিন বদলি, এর পেছনে অন্য কোনো কারণ নেই। এখন বিষয়টা অবশ্যই যখন একটা নর্মাল পোস্টিং বা নর্মাল বদলি হয় তা নিয়ে প্রশ্ন ওঠে না। যেহেতু সুবর্ণ গোস্বামী তিনি ছিলেন ওই দার্জিলিংয়ে, সেখান থেকে তাকে শিফট করা হয়েছিল, আবার তাকে সেখানে পাঠিয়েছেন, সেই জায়গা থেকে অবশ্যই কোনো বিষয় রয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। পরবর্তী সময় সেটা আমাদের সামনে আসবে বা সামনে আসলে বুঝতে পারবো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু সরকার পরিষ্কার করে বলছে এটা রুটিন বদলি, এর বাইরে কিছু নতুন করে বলা ঠিক হবে না। কিন্তু আবারও বলছি যে আপাত দৃষ্টিতে যেমনটা মনে হচ্ছে rg kar কাণ্ডে তিনি সামনে ছিলেন বলেই তাকে বদলি করা হয়েছে, এবং যে বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে জোর দিয়েছিলেন যে যারা এই সমস্ত কাজ করছেন, অর্থাৎ সরকারি হাসপাতালে সময় না দিয়ে প্রাইভেট চেম্বার বা অন্যান্য কাজে ব্যস্ত থাকছেন, তাদের কিন্তু তালিকা তৈরি করা হচ্ছে এবং সেটা প্রমাণ হলে সরকার কিন্তু ব্যবস্থা নেবে। সেই প্রমাণ হওয়ার পর সরকার ব্যবস্থা নিয়েছে কিনা সেটা তো আমাদের জানা নেই। তো সেই বিষয়টা আস্তে আস্তে নিশ্চয়ই জানতে পারবো যে কি ঘটেছে। সুবর্ণ গোস্বামী যেখানে পোস্টিং ছিল তিনি পোস্টিং ঠিকঠাক ভাবে পালন করেছেন কিনা, সময় দিয়েছেন কিনা, সেটা একটা বড় বিষয় রয়েছে। প্রীতি,
একদমই। সুবর্ণ গোস্বামীর এই প্রথম নয়, একুশ বছরের ক্যারিয়ারে তার চোদ্দ বার পোস্টিং হয়েছে এবং এই সরকারের আমলে আট বার পোস্টিং হয়েছে, বদলি হয়েছে। সুবর্ণ গোস্বামীর পার্ট গেল এবং পরবর্তী যে বিষয় তা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফরে যাচ্ছেন এবং অক্সফোর্ড থেকে তাকে ডেকে পাঠানো হয়েছে এবং তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এই নিয়ে উৎসাহ, অভিযোগ, নানান ধরনের তর্ক বিতর্ক চলছে এবং এই বিষয় নিয়ে আজকে ঠিক কি বললেন সাংবাদিক সম্মেলনে শুনবো রফিকদের কাছ থেকে।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যখন বিদেশ যান তার আগে তিনি একটা সাংবাদিক সম্মেলন করে বা সরকারের একটা টিম তৈরি করে দিয়ে যান, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অভিভাবক, তিনি না থাকা অবস্থায় যদি বড় কোনো ঘটনা ঘটে যায় রাজ্যে, সেক্ষেত্রে কিভাবে কি কন্ট্রোল করবে, সেই কারণে তিনি একটা মন্ত্রী গোষ্ঠী তৈরি করে দেয়।
ঠিক,
আজকে একটা মন্ত্রী গোষ্ঠী তৈরি করে দিয়েছে, তুমি জানো।
সে নিয়ে আমরা আলোচনা করবো। একদম
সেখানে রাখা হয়েছে পাঁচজন মন্ত্রীকে, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বসু, ববি হাকিম, অরূপ বিশ্বাস।
অরূপ বিশ্বাস
এই পাঁচজনকে নিয়ে একটা টাস্ক ফোর্স বা একটা মন্ত্রী গোষ্ঠী তৈরি করা হয়েছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতে মোটামুটি ভাবে ডিসিশন নিতে পারবেন। কিন্তু তুমি জানো, আজকে তুমি প্রেস মিট শুনছিলে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয় পরিষ্কার করেও বলেছেন, যদি কোনো বড় ঘটনা ঘটে, সিদ্ধান্ত নিতে যদি অসুবিধা হয়, সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করতে হবে।
বড় সিদ্ধান্ত তিনিই নেবেন এবং সকাল হোক বা রাত তাকে ফোন করতে হবে।
হ্যাঁ, এবং আর একদমই আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে। তার বাইরে ছোটখাটো কোনো বিষয় থাকলে এই যে মন্ত্রী গোষ্ঠী পাঁচজনের, তারা সিদ্ধান্ত নিতে পারবেন বা তারা আগামী মানে সেই ঘটনা কিভাবে আহ তোমার যাতে গন্ডগোলটা না বাড়ে, যদি কোনো গন্ডগোল হয় বা যদি কোনো অশান্তি হয়, সেই অশান্তি যাতে আর না বাড়ে তার জন্য কি করতে হবে, সেই সমস্ত ডিসিশন কিন্তু এই মন্ত্রী গোষ্ঠী মোটামুটি ভাবে নিতে পারবে। এর পাশাপাশি আরো একটি বিষয় গুরুত্বপূর্ণ, যেমন মন্ত্রী গোষ্ঠী তৈরি করে দিয়েছেন, তেমনি অফিসারদের নিয়েও একটা কিন্তু তিনি বলতে পারো টাস্ক ফোর্স বা কমিটি তৈরি করে দিয়ে গেছেন, সেখানে একদমই।
একদম পুলিশেরও একটা দায়িত্ব দেওয়া আছে।
এবং সেখানে রাখা হচ্ছে সিনিয়র আইএসদের, যেহেতু রাজ্যের মুখ্য সচিব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যাচ্ছেন, সেই কারণে প্রশাসনের তরফ থেকে তিনি একটা তোমার কমিটি তৈরি করে দিয়েছেন, যেখানে সিনিয়র আইপিএস বিবেক কুমার রয়েছেন, যেখানে রয়েছেন হচ্ছে প্রভাত মিশ্র, যেখানে রয়েছেন হচ্ছে তো নন্দিনী ভট্টাচার্য, এবং আরো একটা বিষয় হচ্ছে এই তিনজনের পাশাপাশি দুজন পুলিশকেও রাখা হয়েছে, সিপি এবং ডিজিকে, পাঁচজনকে নিয়ে।
ডিজি।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তারা ডেলি মিটিং করবেন, বসবেন, রাজ্যের কি অবস্থা, রাজ্যের কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কিনা সেই সমস্ত বিষয় তিনি কিন্তু তারা কিন্তু দেখবেন। এর কারণ একটাই, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী বাইরে থাকবেন, তার মধ্যে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কোনো বিষয় নিয়ে যাতে রাজ্যের বদনাম না হয়, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকে এই কমিটি এবং মন্ত্রী গোষ্ঠী। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সাংবাদিক সম্মেলন করছিলেন nabanna এ, তিনি বারবার বলছিলেন যে একটা অংশ কুৎসা করার চেষ্টা করছে, বিভিন্ন রকম ফেক খবর ছড়ানোর চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছেন অক্সফোর্ড থেকে, সেই কারণেই তিনি যাচ্ছেন লন্ডনে। তিনি শুধু অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নয়, একাধিক জায়গা থেকে তিনি আমন্ত্রণ পেয়েছেন, কিন্তু যেহেতু শর্ট টাইম, সময় কম, তাই অনেক আমন্ত্রণে তিনি যেতে পারছেন না। কিন্তু তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের আমন্ত্রণ পেয়ে আমি খুশি, কিন্তু এই ট্যুরে আমরা যেতে পারছি না, পরবর্তী আবার আমরা যাওয়ার চেষ্টা করব। তো আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোঝানোর চেষ্টা করলেন যে তিনি কিন্তু লন্ডন থেকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তিনি আমন্ত্রণ পেয়েছেন, সেই কারণেই তিনি যাচ্ছেন। তার যেটা বক্তব্য, তার বাইরেও অনেকেই এই বিষয়গুলো নিয়ে ভুল খবর ছড়ানোর চেষ্টা চল করছে, চক্রান্ত করার চেষ্টা করছে। তাকে আজকে প্রশ্ন করা হয় যে আহ জানা যাচ্ছে যে বাইরেও যখন তিনি যাবেন বিক্ষোভ হতে পারে, সেই বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সেটা মানুষ দেখবে এবং আমি ভারতের প্রতিনিধি হয়ে যাব, সেখানে বিক্ষোভ দেখালে সেটা নিশ্চয়ই দেশের জন্য বদনাম, সেই কারণে তিনি মনে করেন যে এরকম কোনো ঘটনা ঘটবে না। এখন দেখার বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন গিয়ে তার যে কর্মসূচিগুলো রয়েছে সেইগুলো পরপর তিনি কতটা অ্যাটেন্ড করতে পারছেন এবং তিনি সেখানে এখানে তিনি বক্তব্য রাখবেন, সেখানে সেই বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের বিষয় নিয়ে কি তুলে ধরেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এবার তোমায় বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় রওনা দেবেন বাইশ তারিখে এবং তার ফেরার কথা আঠাশ তারিখ। এবং এই লন্ডন সফরে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন ঠিকই, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে business global global business summit কদিন আগে হয়েছিল, লন্ডনের বুকেও গিয়ে একটা বিজনেস সামিট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম কিন্তু সেখানে করবেন, যাতে লন্ডনের যারা এ করে ইনভেস্ট করেন বা এ করেন সেখানে কিভাবে শিল্পের জন্য এগিয়ে যাচ্ছে, কিভাবে শিল্পে আরো ভালো এ করা যায়, ফল করা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা বিজনেস সামিটও সেখানে করা হয় বলে আমার কাছে খবর। প্রীতি।
একদমই। রফিকদা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরো একটি বিষয় বলেছেন যে আমি কেন্দ্রীয় ক্লিয়ারেন্স পেয়েছি, অর্থাৎ কেন্দ্রের তরফে আমি যে বিদেশ যাচ্ছি তার ক্লিয়ারেন্স পেয়েছি, এবং দেশের বাইরে বিদেশের মাটিতে দেশের সম্মান সবার আগে, তারপরও কেন এই আলোচনা চলছে?
হুম দেখো, একদমই তাই। দেখো, ব্যাপারটা হচ্ছে বিরোধীরা এটা অবশ্যই এরকম তো বলবেন না মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন লন্ডনে বিশাল কিছু করবেন, কেউ বলবে না। বিরোধীরা তারা বিরোধিতা বিরোধিতা করবেই, সেটাই তো স্বাভাবিক। সেই জায়গা থেকে আহ bjp cpm
কিন্তু সেই বিরোধীরা, সেই বিরোধীদের মাথার উপরে যে রয়েছে কেন্দ্রীয় সরকার, সেই কেন্দ্রীয় সরকারই ক্লিয়ারেন্স দিচ্ছে।
একদমই তাই, মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বোঝানোর চেষ্টা করেছেন। অত্যন্ত ভালো পয়েন্ট তুমি ধরলেন যে এই যে ছাড়পত্র যাওয়ার জন্য, বিদেশ যাওয়ার জন্য ছাড়পত্র হচ্ছে তোমার দিতে হয় তো কেন্দ্রীয় সরকারকে দিতে হয়, কেন্দ্রীয় সরকার দিয়েছে, তারপরে এত কথা হচ্ছে কেন, এই বিষয়টা বোঝানোর তিনি চেষ্টা করছেন।
হুম হুম
এবং তুমি জানো এর আগে বেশ কিছু বিদেশ ট্যুর মমতা বন্দ্যোপাধ্যায় যেতে পারেননি শুধুমাত্র এই কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র ছাড়পত্রের জন্য।
ক্লিয়ারেন্স পাননি।
সেই জায়গা থেকে এবারে তিনি পেয়েছেন এবং তিনি যাচ্ছেন। তারপরেও যে উৎসাহ হচ্ছে, তিনি আজকে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে সাংবাদিক সম্মেলন করেছেন যে যারা এই বদনাম করছে বা যারা এই চক্রান্ত করছে, মানুষ কিন্তু সেটা দেখছে, মানুষ কিন্তু উত্তর দিয়ে দেবে। অর্থাৎ তিনি বারবার মানুষের ওপরে ছেড়ে দিচ্ছেন, মানুষ পুরো বিষয়টা দেখছেন, মানুষ আগামী দিনে তার উত্তর দেবে বলে তিনি মনে করছেন।
একদমই। লন্ডনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক এ রাজ্যের জন্য এবং এ দেশের জন্য কি বার্তা রাখেন সেদিকে আমাদের নজর থাকবে। এবং পরবর্তী যে বিষয় তা হচ্ছে bjp. বারুইপুরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে bjp র প্রতিনিধিরা, bjp র নেতা কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং বিধানসভার বাইরেও আমরা আজ বিক্ষোভ দেখেছি। বিস্তারিত জানবো আমাদের রফিকদার কাছ থেকে।
দেখো, গতকাল আহ suvendu adhikari অপোজিশন লিডার, তিনি গিয়েছিলেন বারুইপুরে। এই কর্মসূচি নতুন নয়। যেদিন শঙ্কর ঘোষ এবং আরো দুই বিধায়ককে bjp র মার্শাল দিয়ে বিধানসভা থেকে স্পিকার নির্দেশ দিয়েছিলেন যে বের করে দেওয়ার জন্য, সেই তখনই যখন শঙ্কর ঘোষরা বিধানসভা থেকে বেরিয়ে গেটের সামনে ছিলেন, সেই সময় suvendu adhikari ঢোকেন এবং পুরো বিষয়টা শোনার পরে তিনি তখনই ঘোষণা করেন যে এবার বারুইপুর অভিযান করা হবে। এবং সেই বারুইপুর অভিযানটা ছিল গতকাল, এবং সেই সময় সেই কর্মসূচি অনুযায়ী তিনি গতকাল বিধানসভা থেকেই রওনা দিয়েছিলেন। তারপর দেখা যায় যে রাস্তার বিভিন্ন জায়গায় আহ অভিযোগ, তৃণমূলের লোকজন বিভিন্ন রকম স্লোগান দেয়, বাধা দেওয়ার চেষ্টা করে। শুধু তাই নয়, অত্যন্ত বড় অভিযোগ, ইতিমধ্যেই suvendu adhikari ইমেল মারফত সাউথ চব্বিশ পরগনাকে, সাউথ চব্বিশ পরগনা পুলিশকে ইমেলের মারফতে অভিযোগ করেছেন যে তাকে বাধা দেওয়ার জন্য গুঁড়ো লঙ্কা লঙ্কার গুঁড়ো, সেই লঙ্কার গুঁড়ো পর্যন্ত ছোড়া হয়েছে। এই অভিযোগ পাওয়ার পরে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে অবশ্যই গতকাল যে ঘটনা ঘটেছে তা আরো কিন্তু গন্ডগোল বা অশান্তির দিকে যেতে পারত। পুলিশ খুব ভালোভাবে চেষ্টা করেছে অশান্তি যাতে না হয়, কিন্তু suvendu adhikari তিনি অভিযোগ করেছেন যে পুলিশ এবং trinamool মিলে যাতে bjp র এই কর্মসূচি ঠিকঠাক না হয় সেই চেষ্টা করেছিলেন, কিন্তু মানুষ বুঝিয়ে দিয়েছেন যে bjp র সঙ্গে তারা রয়েছেন। এবার এই প্রতিবাদে এবং bjp র অভিযোগ যে শুভেন্দু অধিকারীকে গতকাল যেভাবে হ্যাকেল করা হয়েছে, যেভাবে তাকে অ্যাটাক করার চেষ্টা হয়েছে, সেই কারণে আজকে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় bjp র তরফ থেকে বিক্ষোভ কর্মসূচি আজকে পালন করা হয়েছে।
একদম
এবং সেই বিক্ষোভ কর্মসূচি গোটা রাজ্যে বলা ভুল হবে, শুরু করতে হবে বিধানসভার গেট দিয়ে। বিভিন্নভাবে দেখা গিয়েছে বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার তার কুশপুতুল পুড়িয়েছে। তো সেই জায়গা থেকে সকাল থেকে একটা আঁচ পাওয়া যাচ্ছিল যে bjp গতকাল শুভেন্দু অধিকারীর এক সময় শাসক দলের বিধায়ক, এখন তিনি bjp নেতা, উত্তর কলকাতা থেকে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন লোকসভাতে, কিন্তু হেরে গেছেন।
একদম।
বাট bjp নেতা হিসেবে তিনি এই শুভেন্দু অধিকারীর কে অ্যাটাক করার যে চেষ্টা হয়েছিল সেইটার অভিযোগে আজকে বরানগর এলাকায় তিনি এই বিক্ষোভ কর্মসূচি করছিলেন, মিছিল করছিলেন। সেই সময় মুখোমুখি হয়ে পড়ে তৃণমূলের লোকজনের সামনে। এরপর একটা চরম অশান্তির দিকে যাচ্ছিল। এখানেও পুলিশ হয়ে যাওয়া মানে যে কোনো মুহূর্তে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, কিন্তু পুলিশ সেটা খুব ভালোভাবে হ্যান্ডেল করে বিষয়টাকে তোমার ঠান্ডা করার চেষ্টা করেছে। সব মিলিয়ে আজকে শুভেন্দু অধিকারীর গতকালকে যে কর্মসূচিতে বাধা দেওয়ার যে অভিযোগে আজকে গোটা দিন রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম ভাবে বিক্ষোভ কর্মসূচি চলেছে এবং অনেক জায়গায় bjp কর্মীদেরকে আটক করা হয়েছে। পুলিশ প্রথম থেকেই চেষ্টা করেছে যাতে কোনো রকম কোনো অশান্তি না হয়, কিন্তু bjp র অভিযোগ যে সব জায়গায় শান্তিপূর্ণভাবে তারা বিক্ষোভ দেখাচ্ছিল, তারপরেও তোমার পুলিশ তাদেরকে বাধা দিয়েছে, বিভিন্ন রকম ভাবে তাদেরকে হ্যাকেল করার চেষ্টা করেছে, অনেককে আটক করেছে। তো এই অভিযোগ পাল্টা অভিযোগ থাকবে। সব মিলিয়ে আজকে কিন্তু শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করার যে চেষ্টার বিরুদ্ধে আজকে গোটা রাজ্যে আমরা যা দেখলাম তা কিন্তু bjp একটা আজকের এই কর্মসূচি থেকে বোঝা যাচ্ছে যে তারা এখন থেকে চেষ্টা করছেন সরকারকে চাপে ফেলতে বা শাসক দলকে চাপে ফেলতে।
আমি একটা বিষয় জানতে চাইবো যে শুভেন্দু অধিকারীদের পরবর্তী পদক্ষেপ কি হবে, কারণ আমরা দেখেছি যে কোনো ইস্যু যে কোনো প্রসঙ্গে শুভেন্দু অধিকারীরা চুইংগামের মতন সেটাকে বাড়িয়েছে, ইলাস্ট্রেট করেছে। এই বারুইপুরের প্রতিবাদে কি আবারও কোনো অন্য বিক্ষোভ দেখা যাবে?
দেখো, এটা তো বিধানসভা চলছে, বিধানসভায় তো এটার এফেক্ট পড়বে অবশ্যই। আজকে শুভেন্দু অধিকারী কিন্তু ছিলেন না বিধানসভাতে, তিনি অন্য কাজে ছিলেন। তবে একটা বিষয়, আমি ব্যক্তিগতভাবে যেটা যে খবর পেয়েছি বা যেটা জানা যাচ্ছে, এই ইমেলের পর যদি পুলিশ কোনো পদক্ষেপ না করে তাহলে suvendu adhikari আইনি ব্যবস্থা নেবেন। কারণ এর আগেও তিনি বারবার বিভিন্ন বিষয়ে হাইকোর্টে ছুটে গিয়েছেন বিচার চাওয়ার জন্য, এবং এই বিষয়েও তিনি হাইকোর্টে যাবেন, আইনি লড়াই করবেন যদি এই ইমেল পাওয়ার পর পুলিশ কোনো ব্যবস্থা না নেয়। সে জায়গাতেই এখন দেখার বিষয় suvendu adhikari হাইকোর্টে যাচ্ছে কিনা এবং হাইকোর্টে গেলে হাইকোর্ট কি নির্দেশ দিচ্ছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
একদমই বেশ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম, যেমন সুবর্ণ গোস্বামী তাকে পূর্ব বর্ধমান থেকে সোজাসুজি দার্জিলিং এ যে তার বদলির অর্ডার এবং তার কারণ ব্যাখ্যা কি তা আপনাদের সামনে তুলে ধরলাম, এবং সুবর্ণ গোস্বামী তার এই বদলি নিয়ে তিনি নিজে মুখে কি বলছেন তাও আপনাদের সামনে তুলে ধরলাম। দ্বিতীয় বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লন্ডন সফরে যাচ্ছেন, অক্সফোর্ড থেকে তার আমন্ত্রণ এসেছে এবং তা নিয়ে বিরোধীদের কটাক্ষ, সে সমস্ত ব্যাখ্যা আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং তৃতীয়ত যে বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম যে বারুইপুরে যে ঘটনা ঘটেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে, তার প্রতিবাদে আজ পথে নেমেছিল bjp এবং পুলিশের কি ভূমিকা ছিল তাও আপনাদের সামনে তুলে ধরলাম। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই। শুভরাত্রি, ধন্যবাদ সকলকে।